নমস্কার। আগস্ট মাস, তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আগস্ট মাস আপনাদের কেমন যাবে আমরা জেনে নিই। প্রথমেই যদি এই মাসে আমি গ্রহের অবস্থান দেখি তাহলে দু একটি কথা প্রথমে শুরু করছি, তারপর একে একে মূল অনুষ্ঠানে আমি আসব। আগস্ট মাসে দেখা যাচ্ছে রাশিচক্রের একদম প্রথম এক তারিখ থেকে মঙ্গল বৃষ রাশিতে থাকছে এবং বৃহস্পতিও কিন্তু বৃষ রাশিতে মঙ্গলের সঙ্গে একত্রিত অবস্থায় থাকবে। ছাব্বিশে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। শনি নিজের ঘরেই আছে, অর্থাৎ কুম্ভ রাশিতেই আছে, মূল ত্রিকোণে আছে এবং রেট্রোগেট পজিশনে সে থাকছে। পাঁচ তারিখ বুধ রেট্রোগেট হবে, আমরা দেখতে পাবো সিংহ রাশিতে, এবং পুনরায় আবার বাইশ তারিখ বুধ কর্কট রাশিতে তার পশ্চাৎ প্রসরণ হবে। রেট্রোগেট পজিশনে বুধের পশ্চাৎ প্রসরণ এবং কর্কট রাশিতে বুধ বাইশ তারিখে প্রবেশ করবে। এরপরে আরেকবার উনত্রিশে আগস্ট বুধ ডাইরেক্ট মোশনে আসবে এবং কর্কট রাশিতেই থাকবে। ষোলো তারিখ খুব মেজর একটা ট্রানজিট হতে চলেছে, সেটা হলো রবির ট্রানজিট, অর্থাৎ রবি নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। পঁচিশ তারিখে শুক্রের প্রবেশ হবে এবং শুক্র সিংহ রাশি থেকে সে কন্যা রাশিতে শুক্রের ঘর পরিবর্তন হবে। রাহু তো আছে আপনারা জানেন মীন রাশির ঘরেই, এবং তার যে অ্যাক্সিস তার সপ্তম ঘরে কেতু আছে কন্যা রাশির ঘরে। আর চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করবে। এটা হচ্ছে অগস্ট মাসের গ্রহের অবস্থান, এক তারিখ থেকে পুরো মাস জুড়ে তার কি অবস্থান, তার উপর ভিত্তি করেই এই অনুষ্ঠানে আপনাদের এই মাস কেমন যাবে, কতটা ভালো কতটা মন্দ, সেটা নিয়েই আজকের এই অনুষ্ঠান। চলুন আমরা শুরু করি। এবার চলে আসছি যাদের মিথুন রাশি মিথুন লগ্ন, তাদের জন্য আগস্ট মাস কেমন যাবে চলুন আমরা জেনে নিই। বায়ুতত্ত্বের দ্বৈত সত্তার রাশি মিথুন রাশি, অধিপতি হচ্ছে বুধ।
রাশিফলের এই অনুষ্ঠান আপনারা ইউটিউবের মাধ্যমে দেখছেন। প্রতিনিয়ত আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসি, বিভিন্ন ধরনের ভিডিও, মাসিক রাশিফল বিশেষ করে এই চ্যানেলে আপনি পেয়ে যান এবং বিভিন্ন গ্রহের যে ট্রানজিট সেগুলোর ওপর আপনার কেমন কখন কি যাবে, আমি বারবার বলবো এই বিষয়গুলোকে আরও বেশি করে জানতে এবং আপডেট থাকতে অবশ্যই এখনও যারা এখনও যারা চ্যানেলে আছেন, নতুন যারা দেখছেন, অনুরোধ থাকলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে নোটিফিকেশানটাকে অন করে দেন। অল নোটিফিকেশান যদি অন করা থাকে তাহলে আপনি সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। এবার যে বিষয়টায় আমি আসছি, আপনাদের স্বাস্থ্যের জন্য মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের জন্য কেমন যাবে। আমি এই অনুষ্ঠান মুন রাশির ওপর ভিত্তি করে কিন্তু করছি, তাই অবশ্যই রাশিকে সবার আগে আপনারা প্রাধান্য দেবেন। আপনি লগ্নকে ধরেও বিচার করতে পারেন, কিন্তু রাশি সবার আগে ফার্স্ট প্রেফারেন্স। এবার মিথুন রাশির জাতক বা জাতিকা যারা আছেন তাদের জন্য স্বাস্থ্যের জায়গা থেকে বলা যায় সময়টা অনেক ভালো। এই গুড নিউজটা প্রথমেই আমি আপনাদের দিতে চাই। পরিবারকে নিয়ে এতদিন যে ব্যয় স্বাস্থ্যের জন্য যদি আপনার নিজেরও যদি হচ্ছিল বা পরিবারে কারুর কাউকে নিয়ে আপনি খুব ডিস্টারবেন্সের মধ্যে ইভেন এখনও আছেন, আর এই অনুষ্ঠান যদি আপনি দেখছেন, আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য আপনাকে এই কথাটা বলছি, আপনি মিলিয়ে নেবেন, স্বাস্থ্যের জায়গা থেকে অনেকটাই ধীরে ধীরে আপনার প্রবলেম সলভ হবে। আপনি সুপরামর্শ লাভ করবেন, একটা ডিসিশন মেকিং করতে পারবেন। কারণ এই মাসে গ্রহের যে ট্রানজিট বা গ্রহের যে অবস্থান যা দেখাচ্ছে তাতে কিন্তু আপনার যে পজিশন থাকবে স্বাস্থ্যের জন্য সেটা অনেকটাই ভালো দিক তৈরি করবে। পরিবারের জন্য আপনার ব্যয় স্বাস্থ্যের জন্য নেগেটিভ ইম্প্যাক্টগুলো পড়ছিল, ব্যয় বেড়ে যাচ্ছিল, সেগুলো অনেকটাই আপনি সামাল দিতে সক্ষম হবেন। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন। দেখুন, বিদ্যার জন্য আমি বলবো বারবার এই সময় খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। যদিও একটা বিষয়ে আপনাকে নজর রাখতে হবে, অমনোযোগ, ল্যাক অফ কনসেন্ট্রেশন আসার সম্ভাবনা আছে। যদি মন স্থির করে আপনি সঠিকভাবে আপনার সন্তানকে বা আপনি নিজে যদি একজন ছাত্র হচ্ছেন, আপনি হায়ার স্টাডি করছেন বা আপনার সামনে কম্পিটিটিভ এক্সাম আছে, আপনি চাকরি পরীক্ষা দেবেন বা আপনি কলেজ বিদ্যালয়ের পরীক্ষা দেবেন, বিভিন্ন সেক্টরে পরীক্ষা আছে, তাহলে এই অনুষ্ঠান অবশ্যই আপনার জন্য। মন দিয়ে শুনুন। অবশ্যই আমি বলছি ল্যাক অফ কনসেন্ট্রেশন আসতে পারে, কোনো উটকো ঝামেলা, অশান্তি, শারীরিক কোনো গোলযোগ এই সময় দেখা যাবে তীরে এসে তড়ি ডোবাতে পারে, তাই সেদিকে কিন্তু লক্ষ্য রাখুন। তাই স্বাস্থ্যের জন্য আমি প্রথমেই বলেছি সময় কিন্তু ভালো, কিন্তু অহেতুক যেন আপনার এই জায়গাটায় কোনো রকমের ডিস্টারবেন্স না হয়, অর্থাৎ আপনি সচেতন থাকবেন। পেটের কোনো গোলযোগ, যাদের অনিদ্রা, ঘুমের ব্যাঘাত হয়, তাদের ক্ষেত্রে বলছি এই সমস্যা বাড়তে পারে, সেদিকে সতর্ক থাকবেন। কোনো কারণে যদি আপনি নার্ভের সমস্যায় আছেন, সেখানেও আমি বলবো অবহেলা করবেন না। অন্যান্য দিক আপনার তো ভালো হচ্ছেই, কিন্তু এই দিকটাকে যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনার অবশ্যই এডুকেশন যেমন ভালো হবে, আপনি অনেক সুযোগ কিন্তু আগামী দিনে পাবেন। কেন এই কথাগুলো বলা? কারণ আগামী দিনে আপনার সম্ভাবনা প্রবল আছে। যারা অস্থায়ীভাবে আছেন তাদের যেমন স্থায়ী ভালো চাকরির প্রভাব আছে, কর্মের যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, আপনি যদি কর্ম করছেন সেখানেও যেমন আপনার বদলি, ইনক্রিমেন্ট বৃদ্ধি পাওয়া বা একটা ভালো সম্পর্ক আপনার বসের সঙ্গে, আপনার কলিগদের সঙ্গে, বা আপনার আগামী দিনে পদোন্নতি হওয়ার যোগ যেমন বাড়ছে, পাশাপাশি নতুন কর্মের জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মপ্রাপ্তির সুযোগ কিন্তু বাড়াচ্ছে, মানে বাড়িয়ে দিচ্ছে। আপনার জন্মছকে যদি দেখা যাবে ডি টেন চার্টের প্রভাব ভালো থাকে এবং ন্যাটাল চার্টে ডিএপি অর্থাৎ দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, এই যে সন্নিবেশগুলো ভালো থাকে, আমি আপনাকে এটুকু বলতে পারি এই গোচর আপনাকে বিফল করবে না। সবারই একরকম ফল হয় না, কারণ সব সময় দেখা যায় এক একটা মানুষের তার ডিএপিতে এক একটা রেজাল্ট দেয়, কিন্তু এই গোচরটা এতটাই ভাইটাল, আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা যেমন ইম্পর্টেন্ট, সেখানে আপনার প্রতি মাসের রাশিফলটা এতটাই গুরুত্বপূর্ণ। তাই অনুষ্ঠানটি অবশ্যই দেখবেন, প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে নোটিফিকেশনটিকে অন করে দেবেন। এবার দেখা যাচ্ছে আপনাদের বাইরে যাওয়ার যোগাযোগ কিন্তু বাড়বে। কোনো কারণে বাইরে যাওয়া হচ্ছিল না, যোগাযোগ আসছিল কিন্তু কেটে যাচ্ছিল। যারা পড়াশোনার জন্য যাবেন, কর্মের জন্য যাবেন, তারা কিন্তু এই সময়টা পঁচিশ তারিখের আগে পর্যন্ত সময় আপনাদের খুবই ভালো আছে। পারলে এই সময় অর্থাৎ এই যে এক থেকে পঁচিশ তারিখ, এই সময়টাকে অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করুন। আপনাদের ধনস্থান, আপনাদের অর্থনৈতিক জায়গা কেমন থাকবে চলুন এই নিয়ে এবার আমরা জেনে নিই। আপনাদের অর্থনৈতিক জায়গা এই মাসে অনেকটাই ভালো থাকার কথা, তবে ব্যয় কিন্তু অবশ্যই অনেকটাই আপনি সামাল দিতে পারবেন। আগে যে ব্যয়গুলো হচ্ছিল সেখান থেকে অবশ্যই আপনি ব্যয়ের জায়গাটা আপনার অনেকটাই কমবে।
কিছু নতুন পরিকল্পনা বহুদিন ধরে আপনি ভাবছিলেন, সেক্ষেত্রে কিছু নতুন পরিকল্পনা আপনার আসার সম্ভাবনা আছে। শখ শৌখিনতার জন্য কিছু ব্যয় করলেন, কিছু গৃহ নির্মাণ, কিছু ক্রয় বিক্রয়, এই বিষয়গুলো আপনার আসার সম্ভাবনা আছে। পরিবার পরিজনের সঙ্গে সম্পর্ক, দাম্পত্য দিক আপনার ভালো থাকবে। প্রেম রিলেশনশিপের জায়গাও আপনার ঠিকঠাকই থাকবে। তবে যারা কোনোভাবে মামলা মোকদ্দমা বা ঝামেলা লিটিগেশনে আছেন, আমি বলবো অন্তত চেষ্টা করবেন পঁচিশ তারিখ পর্যন্ত যে সময়টা যাবে তার মধ্যেই আপনি আইনি পরামর্শ নিতে পারেন, কারণ পঁচিশ তারিখের পরে বাকি একদম লাস্ট উইক যেটা পড়ছে অগস্ট মাসে, সেখানে আপনার কিছুটা ব্যয় বাড়তে পারে এবং সতর্ক থাকতে হবে, কারণ কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রু আপনার ওই টাইমে পঁচিশ তারিখের পর থেকে কিছুটা বাড়বে। তাই যা কিছু করবেন অন্তত তার আগে করার চেষ্টা করুন, কারণ শুক্র যখনই কন্যার ঘরে প্রবেশ করবে এবং এই সময়টা হচ্ছে আপনার পঁচিশ তারিখ, তখন দেখা যাবে শুক্র কিন্তু নিচস্থ হবে। আর শুক্র হচ্ছে আপনার দ্বাদশের অধিপতি, অর্থাৎ দুস্থানগত যে প্রভাব আমি দেখতে পাচ্ছি কিছুটা ব্যয় বেড়ে যাওয়া ওই সময় কিন্তু আপনার আসার সম্ভাবনা আছে। আপনার ভাগ্যাধিপতি শনি, এবং সেই শনি কিন্তু মূল ত্রিকোণে রেট্রোগেট পজিশনে থাকার ফলে ভাগ্যের জায়গা থেকে বারবার বলবো, যারা ন্যায় নিষ্ঠা এবং সততা নিয়ে চলেন তাদের খুব একটা ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, তারা কিন্তু সুবিচার পাবেনই পাবেন। তাই সেদিক থেকে বলতে গেলে আপনি যদি আইনি পরামর্শ নেন পঁচিশ তারিখের আগে, তাহলে সময়টা আপনার জন্য অবশ্যই পজিটিভ এবং সঠিক দিক আপনাকে মার্গদর্শন করতে চলেছে। এই মাসে আপনি অনেক ভালো ফল পাবেন। এবার ব্যবসা বাণিজ্যের জায়গা থেকে যদি বলি, স্বাধীন পেশায় যারা আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য সময়টা খুবই ভালো। বিশেষ করে যারা বলবো রাখি মাল, ভুসি মাল এগুলো নিয়ে কারবার করছেন, খাদ্যদ্রব্যের উপর ব্যবসা বাণিজ্য করছেন, শিক্ষার সামগ্রিক নিয়ে বা শিক্ষা দান করছেন, টিউটোরিয়াল হোম আছে আপনার, আপনার বই খাতা কলম ইত্যাদি নিয়ে আপনি বিজনেস করছেন, বা আপনার দোকান আছে, যাদের শোরুম আছে গাড়ির, যারা কনসালটেন্ট হিসাবে কাজ করেন, পরামর্শদাতা, ওকালতি করছেন, ব্যারিস্টারি করছেন, ডাক্তারি করছেন, জ্যোতিষ চর্চা করছেন, অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে আপনি অ্যাজ এ প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হিসাবে মানুষকে সেবা প্রদান করছেন, সেখানে কিন্তু আপনার সুনাম এবং আপনার প্রভাব ভালো হবে। স্বর্ণ অলঙ্কারের ব্যবসা বাণিজ্য, গ্রহরত্নর সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য, গ্রহরত্ন নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, খনিজ সামগ্রিক, স্টেশনারি গুডসের ওপর ব্যবসা বাণিজ্য করছেন, যারা শিল্পী সত্তা সৃজনশীল মানুষ আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, নাচ, গান, কবিতা, আবৃত্তি, অঙ্কন, সাহিত্য, বিভিন্ন ফিল্ডে যারা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে যারা কাজকর্ম করেন, স্বাধীনভাবে যারা উপার্জন করেন এক কথায়, তাদের জন্য কিন্তু যোগাযোগ বাড়বে। কুটির শিল্প, হস্তশিল্প, এগুলোর ওপরে কিন্তু একটা ভালো যোগ, ভালো প্রভাব আমি দেখতে পাচ্ছি। কারণ দেখুন, বারবার একটা কথা বলছি, ভাগ্যভাবের অধিপতি এই সময় আপনাকে ভালো ফল দেবে, সঙ্গে আপনার উপার্জনের জায়গাও কিন্তু ভালো থাকবে, তাই এই সংযোগটা কিন্তু খুব ভালো। বাইরে যাওয়ার জন্য আমি বলবো সময়টা খুব একটা আদর্শ দেখতে পাচ্ছি না, অন্তত পঁচিশ তারিখ পর্যন্ত আপনি যেতে পারেন। পঁচিশ তারিখের পরে কিন্তু আপনাকে আমি বলবো এই জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে। এক থেকে পঁচিশ তারিখ পর্যন্ত যারা ভাবছেন বাইরে যাব, কর্মের জন্য যাব, বাইরে যোগাযোগ যাদের এখনও আসেনি এবার কিন্তু আসবে, কিন্তু আমি বলবো সেটা এক থেকে পঁচিশ তারিখের মধ্যেই যাওয়াই ভালো হবে। তারপরে কিছুটা আপনার সমস্যা আসতে পারে। বিবাহের যোগাযোগ, নতুন সম্পর্ক, রিলেশনশিপ, এগুলো কিন্তু এই সময় আপনাদের আসবে। শুভ সংখ্যা আপনার জন্য এই মাসে আপনি যে সংখ্যা ব্যবহার করবেন, আপনি পাঁচ সংখ্যা এবং দুই সংখ্যা ব্যবহার করবেন। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ আপনি সবুজ রং এবং আকাশি রং ব্যবহার করুন। বাড়ি থেকে যখন বেরাবেন তখন একটি উপায় আমি আপনাকে বলবো, সেটা অবশ্যই অবলম্বন করবেন। প্রত্যেকের জন্য বলছি, আপনার রাশি যাই হোক, এটা বারোটি রাশির জন্যই কিন্তু আমি বলছি, অবশ্যই করবেন। শ্বাসটাকে এক নাক ধরে আরেক নাক দিয়ে বাহিত করবেন, ডান দিকে ধরে বাঁ দিক বা বাঁ দিক ধরে ডান দিক, যেদিকে শ্বাস প্রশ্বাসটি সুন্দরভাবে চালিত হবে সেই দিন সেই পাটি আপনি সবার আগে দিয়ে বাড়ির বাইরে বেরান, আপনি কর্মে সফলতা পাবেন, আপনার বাধা বিপত্তি অনেকটাই কমবে। আর অর্থনৈতিক দিক থেকে কোনো কারণে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে যারা ভুগছেন বিভিন্ন সমস্যায়, তাদের জন্য আমি আগেও বলেছি এই টোটকাটি, আপনারা যারা পুরনো শ্রোতা বন্ধু দর্শক আছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন আছেন তারাও এটা অবশ্যই জেনে রাখুন। সকলেই এটা করতে পারবেন, সকল রাশি সকল লগ্নের মানুষ। শুক্রবার এবং শনিবার একটি প্রদীপ, যদি মাটির প্রদীপ হয় ভালো, অথবা আপনি বাড়িতে যে প্রদীপে আপনি সন্ধ্যা আরতি করেন সেই প্রদীপ দিলেও হবে। সেই প্রদীপে সর্ষের তেলে একটু কালো তিল দিয়ে প্রদীপটি বাড়ির সদর দরজায় বা আপনার ঠাকুর ঘরে আপনি জ্বালিয়ে রাখুন। পরপর দুদিন করবেন, শুক্রবার এবং শনিবার। তারপর শনিবারের পরে রবিবারে ওই তেলটি আপনি ফেলে দেবেন। এরকমভাবে প্রতি সপ্তাহে শুক্র শনিবার পরপর দুদিন করবেন, দেখবেন আপনাদের আর্থিক ক্ষতিগুলো অনেকটা কম হবে, শারীরিক দিকের সমস্যাগুলো অনেকটাই কম হবে। আপনি করে দেখুন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কতটা ভালো ফল পেলেন। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি নবগ্রহ স্তোত্রম, সেই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করবেন। হনুমান চালিসাও আপনি পাঠ করতে পারেন। সঙ্গে আপনি বারবার বলছি, একটু মেডিটেশন বা ধ্যান একটু অবশ্যই করবেন। মনকে স্থির রাখতে হবে, প্রচুর কর্ম করতে হবে। সবাই যদি পারে আপনিও পারবেন। এই হেরে যাওয়ার মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে। তাই আগস্ট মাস আপনাদের শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনুষ্ঠান দেখতে থাকবেন। নমস্কার।